Welcome to GM Study for Dreams. তো আমি জিওগ্রাফির এরকম অধ্যায়ভিত্তিক ক্লাস দেওয়া শুরু করেছি এবং আজকের History শুরু করছি এবং History র বিশেষ করে যে অধ্যায়গুলো দেবো সেখান থেকেই প্রশ্ন তোমাদের যে কোনো পিএসসি হোক আর যাই পরীক্ষা হোক, সরকারি চাকরির পরীক্ষাতে এবং বিশেষ করে পুলিশ সার্ভিস পিএসসি লেভেলের পরীক্ষায় এসআই থেকে শুরু করে সমস্ত পরীক্ষায় তোমাদের কমন আসবে। তোমরা একটু মানে গুরুত্ব দিয়ে ক্লাসগুলো দেখবে, দেখবে যখন কমন পড়বে তখন আমার কথা ঠিক মনে পড়বে এবং এই ক্লাসগুলো যে পিডিএফগুলো যেটা তোমরা চাইছো ঠিক সময় টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে তোমরা পেয়ে যাবে। তো প্রথম ক্লাসটা শুরু করছি আজকের। বলছে কোন সন্ধি বা চুক্তির দ্বারা দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়? এটা অধ্যায়টির নাম ভারতে ব্রিটিশ সাম্রাজ্যের প্রসার। কোন সন্ধি বা চুক্তির দ্বারা ব্রিটিশ ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়? ম্যাঙ্গালোরের সন্ধি। শ্রীরঙ্গপত্তমের সন্ধি কবে হয়েছিল? 1792 খ্রিস্টাব্দে। টিপু সুলতান কোন যুদ্ধে মারা যান? চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে। পানিপথের তৃতীয় যুদ্ধে কে জয়লাভ করেন? আহমদ শাহ আবদালি। মহীশূরের কোন শাসক ইংরেজদের সঙ্গে যুদ্ধে প্রাণ হারান? টিপু সুলতান। কোন গভর্নর জেনারেলের শাসনকালে মারাঠা শক্তির চরম অবক্ষয় ঘটে বা কোন গভর্নর জেনারেলের শাসনকালে মারাঠা যুক্তরাষ্ট্র সম্পূর্ণভাবে ধ্বংস হয়? Lord Hastings, Earl of Moira বা মার্কুইস অফ হেস্টিংসের আমলে। এটা লেস ইম্পর্টেন্ট। সলবাই এর সন্ধি কত খ্রিস্টাব্দে হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1782 খ্রিস্টাব্দে। পেশোয়া দ্বিতীয় বাজিরাও কোন চুক্তির মাধ্যমে অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নেন? বেসিনের চুক্তির মাধ্যমে, 1802। বেসিনের সন্ধি কত খ্রিস্টাব্দে হয়েছিল? 1802 খ্রিস্টাব্দে বেসিনের সন্ধি হয়েছিল। কাদের মধ্যে বেসিনের সন্ধি হয়েছিল? স্বাক্ষরিত ছিল পেশোয়া দ্বিতীয় বাজিরাও ও ইংরেজ কোম্পানির পক্ষে লর্ড ওয়েলেসলির মধ্যে। দেখো, পেশোয়া দ্বিতীয় বাজিরাও ও ইংরেজ কোম্পানি লর্ড ওয়েলেসলি দুবার এরা বেসিনে মুখ ধুয়েছিল আর কি, ঠিক আছে, তাই মনে রাখবে 1802। সগৌলির সন্ধি 1816 খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? নেপাল ও ইংরেজ কোম্পানির মধ্যে। সগৌলির চুক্তি 1816 খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? নেপাল ও ইংরেজ কোম্পানির মধ্যে। ভারতের কোন গভর্নর জেনারেল স্বত্ববিলোপ নীতির প্রবর্তন করেছিলেন? ডালহৌসি। কোন আইনের মাধ্যমে কলকাতা সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? 1773 খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে। কোন আইনে কত খ্রিস্টাব্দে দ্বৈত শাসনের অবসান হয় এবং কোন সালে বাংলার দ্বৈত শাসনের অবসান ঘটে? 1772-72 খ্রিস্টাব্দে। কোন governor general Fort William College স্থাপন করেন? ওয়েলেসলি। ফোর্ট উইলিয়াম কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? 1800 খ্রিস্টাব্দে। দেখো, প্রতিটা প্রশ্ন এমন প্রশ্ন তোমরা নিজেরাই পড়লে বুঝতে পারবে যে ওয়ান লাইনার হলেও টোটাল একটা অধ্যায় কভার করবে এবং তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। 76-এর মন্বন্তরের সময় 1770 খ্রিস্টাব্দে বাংলার গভর্নর কে ছিলেন? কার্টিয়ার। অমৃতসরের সন্ধি 1809 খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? রণজিৎ সিংহ ইংরেজদের।
অমৃতসরের সন্ধি 1809 খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়েছিল? রণজিৎ সিংহ ইংরেজদের মধ্যে। কোন যুদ্ধের মাধ্যমে পাঞ্জাব ইংরেজদের সাম্রাজ্যভুক্ত হয়? দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধের মাধ্যমে। কে অধীনতামূলক মিত্রতা নীতি প্রবর্তন করেন? Lord Wellesley. কোন ভারতীয় রাজ্য সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন? হায়দ্রাবাদের, মানে কোন ভারতীয় রাজ্য সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন? হায়দ্রাবাদের নিজাম। পিটের ভারত শাসন আইন কোন বৎসর প্রবর্তিত হয়? 1784 খ্রিস্টাব্দে। পানিপথের তৃতীয় যুদ্ধের পর মারাঠা পেশোয়া কে হন? পানিপথের তৃতীয় যুদ্ধের পর মারাঠা পেশোয়া হন মাধব রাও। শেষ পেশোয়া দ্বিতীয় বাজিরাও। নানা ফড়নবিশ কে ছিলেন? মারাঠা রাজনীতিবিদ। দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের সূচনা হয় 1803 খ্রিস্টাব্দে। তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের সূচনা হয়েছিল 1817 খ্রিস্টাব্দে। পোর্টোনাভোর যুদ্ধ 1781 খ্রিস্টাব্দে। ম্যাঙ্গালোরের সন্ধি 1784 খ্রিস্টাব্দে। তোমরা ভাববে যে এত ডিটেলসে কীভাবে করবো, মনে রাখবো। দেখো, প্রশ্ন যখন টাফ হবে বা একটু মডারেট লেভেলে হবে তখন এরকম ধরনের প্রশ্ন থেকে প্রশ্ন আসবে। ম্যাঙ্গালোরের সন্ধি 1784, এটা তো খুবই কমন, কিন্তু আমরা পোর্টোনাভো এগুলো কিন্তু অতটা কমন নয়, কিন্তু যেগুলো আনকমন সেগুলো বেশি করে করতে হবে। তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ 1790, অমৃতসরের সন্ধি 1809, ভারতের প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস, এগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। ভ্রাম্যমাণ আদালত স্থাপন করেন কর্নওয়ালিস। নিয়মিত পুলিশ বাহিনী গড়ে তোলেন কর্নওয়ালিস। শিখদের প্রথম গুরু গুরু নানক। অমৃতসরের সরোবর খনন করেছিলেন শিখ গুরু রামদাস। পঞ্চকয়ের প্রবর্তক কে ছিলেন? পঞ্চকয়ের প্রবর্তক ছিলেন গুরু গোবিন্দ সিং। অমৃতসরের স্বর্ণ মন্দিরটি নির্মাণ করেন গুরু অর্জুন। নেপোলিয়নের ক্ষুদ্র সংরক্ষণ সংস্করণ কাকে বলা হয়? রণজিৎ সিংহকে। কোন গভর্নর জেনারেল এলেনবরার আমলে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয় কোন দেশ? সিন্ধু দেশ। পানিপথের তৃতীয় যুদ্ধে পরাজিত হয়েছিল মারাঠারা। ওয়ারেন হেস্টিংস অপমানজনক শান্তি আখ্যা দিয়েছিলেন ম্যাঙ্গালোরের সন্ধিকে। আফগান আমির শের আলী ও ব্রিটিশ বড়লাট লিটন উভয়ে স্বাক্ষর করেন গন্ডামার্কের সন্ধি। পাঞ্জাবের রাজা দিলীপ সিং ব্রিটিশ প্রশাসক ডালহৌসির কাছে পরাজিত হন চিলিয়ানওয়ালার যুদ্ধে। নেপাল যুদ্ধের পর 1816 খ্রিস্টাব্দে ব্রিটিশ শাসক অক্টারলোনি ও গোর্খা নেতা অমর বাহাদুর থাপার মধ্যে স্বাক্ষরিত হয় সগৌলির সন্ধি। সিভিল সার্ভিস পরীক্ষা দেওয়ার লক্ষ্যে ইংল্যান্ডে হেইলেবেরিতে তৈরি হয়েছিল ইস্ট ইন্ডিয়া কলেজ। ভারতীয় সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের সামনেই স্টার মেরে দিচ্ছি, চিন্তার কোনো কারণ নেই। এটা দরকার নেই, চলো নেক্সট প্রশ্ন। মেকলে রচিত ভারতীয় পেনাল কোড প্রবর্তন করেন এলিজা ইম্পে। আর বণিকের মানদণ্ড দেখা দিল পেহালে সর্বরী রাজদণ্ড, দরকার নেই, চলো নেক্সট। নেক্সট চলে যাবো আমরা শূন্যস্থান পূরণ। কিছু শূন্যস্থান পূরণ আছে, আমরা দেখে নেব শূন্যস্থান পূরণটা।
কত খ্রিস্টাব্দে ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়? 1767 খ্রিস্টাব্দে। মাদ্রাজের সন্ধির দ্বারা ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়। দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত খ্রিস্টাব্দে শুরু হয়? 1780 খ্রিস্টাব্দে। শ্রীরঙ্গপত্তমের সন্ধির দ্বারা তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়। পানিপথের তৃতীয় যুদ্ধ 1761, গভর্নর জেনারেল এলেনব্রাস আমলে সিন্ধু প্রদেশে ব্রিটিশ সাম্রাজ্যভুক্ত হয়। Indian penal code Lord William বেন্টিংয়ের আমলে রচিত হয়। মাহে ফরাসিদের উপনিবেশ ছিল। সগৌলির সন্ধি 1816, 76 মন্বন্তর 1770, সুরাটের সন্ধি 1775, পুনার সন্ধি 1817। আর 1849 খ্রিস্টাব্দে পাঞ্জাব ব্রিটিশদের সাম্রাজ্যভুক্ত হয়। আর গভর্নর বেন্টিং পিন্ডারি দস্যুদের দমন করেন। সব কমন একই প্রশ্ন, তাই এটা রিপিট করলাম না। তো এইখানে শেষ করলাম ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং তোমরা নোট করে নেবে এবং বলবে কেমন লাগলো তোমাদের। তো এইভাবে এরকম ক্লাস আরও পেতে GM Study for Dreams subscribe করবে, পাশে থাকবে নেক্সট ভিডিওটা পাওয়ার জন্য। Thank you.